যারা লং বল কাউন্টারে ভালো পারফরমেন্স চান এবং কি কুইক কাউন্টার থেকে লং বল কাউন্টারে শিফট হতে চান, পজিশন গেম খেলেন, মাঝে মাঝে উড়ে দূরে অ্যাটাক করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। 500 কয়েন ম্যানেজার আর 1500 কয়েন ম্যানেজারের মধ্যে তেমন একটা তফাৎ আমি দেখি নাই। অনেকগুলো ম্যানেজারে কিন্তু আমার কাছে আছে মাইকেল আর্তেতা সহ লং বল কাউন্টারের জন্য। তো লাস্ট ভিডিওতে আমি বলি হচ্ছে লং বল কাউন্টারের জন্য মাইকেল আর্তেতা আপনারা নিয়েন না, কারণ অনেকগুলো দিক আমি বুঝাইছি আপনাদেরকে, আপনারা অনেকেই দ্বিমত পোষণ করছেন যে মাইকেল আর্তেতা বেস্ট। এখানে এক্সপিরিয়েন্স একটা বিষয় আছে, আপনার কাছে যদি লং বল কাউন্টারের দ্বিতীয় দশম থাকে তাহলে আপনি মাইকেল আর্তেতারে কখনোই বেস্ট বলবেন না, কারণ আমার কাছে লং বল কাউন্টারের জন্য দ্বিতীয় দশম এবং কি মাইকেল আর্তেতা দুইটাই আছে এবং কি বর্তমানে রাইকার্ডও আছে। তো রাইকার্ড নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো, তার আগে একটু পরিচয়টা দিয়ে দেই। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমত পজিশন গেম নিয়ে একটু কথা বলি। পজিশন গেমের মধ্যে আমাদের কাছে কিন্তু অনেকের কাছে লুইস দে লা ফুয়েন্তে আছে। লুইস দে লা ফুয়েন্তের মধ্যে এক্সেলেশন বুস্ট থাকার কারণে আমি যা খেয়াল করছি আর কি, অনেকটাই কিন্তু কুইক কাউন্টার বা লং বল কাউন্টারের মতো ফিল দেয়, যেটা হচ্ছে আমাদের পজিশন গেমের জন্য একেবারেই ভালো না। কারণ হচ্ছে এক্সেলেশন বুস্ট মানে হচ্ছে আপনার প্লেয়ার অনেকটাই অ্যাগ্রেসিভ থাকবো, সবগুলা প্লেয়ারই ডিফেন্স থেকে শুরু করে একদম সেন্টার ফরওয়ার্ড পর্যন্ত সবগুলো প্লেয়ার কিন্তু অনেকটাই অ্যাগ্রেসিভ থাকবো। অ্যাক্সেলেশন বুস্ট মানে হচ্ছে স্পিড, অ্যাক্সেলেশন বুস্ট মানে হচ্ছে স্টামিনা কমা, ঠিক আছে? স্টামিনা যখন কমবো তখন যদি আপনার কাছে একাধিক ইফিক প্লেয়ার না থাকে, আপনি যদি ঠিকঠাকভাবে সাব না করেন তাহলে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে আপনার পড়তে হইব, ঠিক আছে? যদি আপনার কাছে পেপ গার্দিওলা থাকে, যদিও তেমন একটা প্লেয়ার বুস্ট করে না, অবশ্যই পেপ গার্দিওলা ইউজ করার ট্রাই করুন, অনেকটাই ভালো একটা পারফরমেন্স পাবেন। এই দিক থেকে দেখলে হান্সি ফ্লিকও আছে, হান্সি ফ্লিকের কাছে স্পিড কিন্তু বুস্ট আছে, অনেকটাই কিন্তু অ্যাগ্রেসিভ হান্সি ফ্লিকও করে, প্লেয়ারদেরকে অনেকটাই স্পিড রাখে। যদি আপনার কাছে কয়েন বেশি থাকে তাহলে আপনি অবশ্যই হান্সি ফ্লিকটা নেবেন, কোনো সমস্যা নাই এই জায়গায়। তবে আপনার কাছে যদি কয়েন কম থাকে আপনার জন্য রাইকার্ড, ঠিক আছে? রাইকার্ড কিন্তু অনেকটাই ভালো সার্ভিস দিতেছে পজিশন গেমের মধ্যে। এই ছাড়া রাইকার্ডের এই কার্ডটা লং বল কাউন্টারের জন্য যদি দ্বিতীয় দশমের পরে কেউ আসে সেটা হচ্ছে রাইকার্ড। আমি এটাই বলবো। রাইকার্ড দিয়ে আমি অনেকগুলো ম্যাচে প্লে করাইছি এবং কি হান্সি ফ্লিক দিয়েও কিন্তু করাইছি। এই ম্যাচটা আমি পজিশন গেমে খেলতেছি, একটা ম্যাচ অন্ততপক্ষে রেকর্ড করে রাখছি আমি। এছাড়া ইতিমধ্যে অনেকগুলো ম্যাচ কিন্তু আমি রাইকার্ড দিয়ে প্লে করে ফেলছি। একটা হচ্ছে এক্সপিরিয়েন্স, আর একটা হচ্ছে আমি কার্ডটা দেখলাম বইলা দিলাম যে কার্ডটা পজিশন গেমের জন্য ভালো হইব না বা লং বল কাউন্টারের জন্য ভালো হইব না, এটা হচ্ছে আরেকটা বিষয়, ঠিক আছে? এক্সপিরিয়েন্সের দিক থেকে যদি কথা বলি তাহলে রাইকার্ডটা আমারে কোনো দিকে হতাশ করে নাই লং বল কাউন্টারের মধ্যে। তবে হ্যাঁ, কিছু কিছু প্লেয়ারের বুস্ট কিন্তু কমে গেছে। আমার কাছে শুধুমাত্র একটা প্লেয়ারের বুস্ট কমছে, সেটা হচ্ছে রুমিনিগা। রুমিনিগা 104 হয়ে গেছে, 105 ছিল। যখন আমি একটা ম্যানেজার নেই, সবগুলো প্লেয়ার অটোতে দিয়ে দেয়, অটোতে দেওয়ার পর আমি দেখি যে কোন প্লেয়ারটা বুস্ট কমতেছে। তো রুমিনিগার বুস্টটা কমে গেছে, হ্যাশট্যাগের ইনস্টিংক্ট ছিল ওর মধ্যে ক্রাফট, তারপরে কিন্তু বুস্ট কমে গেছে। এছাড়া বাকি সবগুলো প্লেয়ার কিন্তু ঠিক ছিল, ঠিক আছে? এছাড়া বাকি তেমন একটা সমস্যা হয় নাই ওরে দিয়া। এখন কিন্তু আমি লং বল কাউন্টার প্লে করতেছি। লং বল কাউন্টার প্লে করার আগে কিন্তু আমি দুইটা গোল হজম করে ফেলছি পজিশন গেমের মধ্যে। আমি একটা কথা বলি এইখানে, যারা পজিশন গেম খেলেন সর্বপ্রথম পজিশন গেম খেলবেন, সমস্যা নাই, তারপর আপনি লং বল কাউন্টারে উড়ে দূরে একটু অ্যাটাক করতে পারবেন এই ম্যানেজার দিয়ে। এছাড়া যারা লং বল কাউন্টার খেলেন, প্রথম হাফে লং বল কাউন্টার খেললেন, যদি গোল বাইর করতে পারেন, পরের হাফে হচ্ছে আপনি পজিশন গেম খেলবেন, ঠিক আছে? তাহলে বল পজিশনটা ভালো রাখতে পারবেন এবং ডিফেন্সটা ভালো করতে পারবেন। লং বল কাউন্টারে যাদের ডিফেন্সের সমস্যা আছে তারা এই কাজটা করতে পারেন। এবং কি আমাদের অনেকেরই এরকম সমস্যা হয়, দুইটা গোল হজম করার পরে আমরা কিন্তু ম্যাচটা অলরেডি সাইরা দিই। আমি কিন্তু এই ম্যাচটা সারি নাই, ঠিক আছে? লং বল কাউন্টার শিফট হয়ে গেছে, তখন কিন্তু আমি গোল বাইর করতেছি। এটা হচ্ছে এক্সপিরিয়েন্স যেটা আমি রাইকার্ড দিয়ে করতেছি, আপনারা চাইলে কিন্তু আপনারা করতে পারেন। এছাড়া আপনারা যদি দেখেন ডুয়েল প্লেইং স্টাইলে কিন্তু অনেকগুলো ম্যানেজার আমাদের গেমের মধ্যে আছে। কারো কাছে আউট ওয়াইড পজিশন গেম, কারো কাছে আউট ওয়াইড কুইক কাউন্টার, এবং কি কারো কাছে long ball plus position game. এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখবেন যে রাইকার্ড অনেক দিকে আগে আছে। আপনি যদি পজিশন গেম খেলেন তাহলে আপনার কি হইব আমি আপনাকে বলে দেই। আপনি যদি মিস পাস বেশি খেলেন, মিস পাসগুলো কিন্তু ঠিক করতে পারবেন, আপনার ফরমেশনে কিন্তু আপনি অভ্যস্ত হইতে পারবেন। যদি ম্যাচের মধ্যে 10টা মিনিটও যদি আপনি ফার্স্ট ভালো খেলতে পারেন, ওই 10টা মিনিটের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাকে লং বল কাউন্টারে অনেকটাই হেল্প করবো, ঠিক আছে? মোট কথায় বলতে গেলে ট্রেনিংয়ের জন্য আপনি যদি পজিশন খেলেন, হ্যাঁ 10 মিনিট আমি খেললাম একটা ম্যাচের মধ্যে, সমস্যা নেই, আমি একটু প্লেয়ারগুলো দেখি প্লেয়ারগুলো কোন পজিশনে থাকে, ওই পজিশনে আমি ভালো করে ফার্স্টগুলো দিতে পারতেছি কিনা। এই যে একটা ট্রেনিং, এই ট্রেনিংটা যখন আপনি করবেন তখন আপনি হঠাৎ মধ্যে যদি কুইক কাউন্টার লং বল কাউন্টারে শিফট হয়ে যান তাহলে কিন্তু আপনি উড়ে দূরে ফাস্ট খেলতে পারবেন, প্লাস অ্যাটাক কিন্তু ভালো করতে পারবেন, ঠিক আছে, এই ম্যানেজার দিয়ে। কারণ আমরা যারা কুইক কাউন্টার খেলি তাদেরও কিন্তু অনেকগুলো মিস পাসের সমস্যা আছে, মিস পাস অনেকটা বেশি খেলি। এই জায়গায় আমরা চিন্তা ভাবনা করি কি আমরা লং বল কাউন্টারে শিফট হয়ে যাবো। লং বল কাউন্টারে শিফট হওয়ার পরে আমরা কিন্তু ভালো অ্যাটাক করতে পারি, কুইক কাউন্টারের ফিল্ডটা কিন্তু পাই, ভালো ডিফেন্সও কিন্তু করতে পারি। তখনও কিন্তু মিস পাসের সমস্যাটা সমাধান হয় না। যদি সরাসরি আপনি কুইক কাউন্টার থেকে পজিশন গেমে শিফট হন তাহলে হয়তো আপনার সমস্যা হইতে পারে, গেম স্লো মনে হইতে পারে, ঠিক আছে। যদি আপনি সরাসরি কুইক কাউন্টার থেকে লং বল কাউন্টারে শিফট হন, লং বল কাউন্টারে কিছুদিন স্টে করেন, এরপরে যদি আপনি পজিশন গেম খেলেন ভালো করে ফার্স্টগুলো ক্রিয়েট করতে পারেন। আর পজিশন গেমের মধ্যে প্রত্যেকটা ম্যাচের মধ্যে যদি 10 মিনিট করেও খেলেন তাহলে আপনার কোন প্লেয়ারটা কোন জায়গায় আছে আপনার পাসিংগুলো অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। আপনি কিন্তু লং বল কাউন্টারের মধ্যে ভালো একটা পারফরমেন্স বাইর করতে পারবেন যারা কুইক কাউন্টার খেলেন। মোট কথায় বলতে গেলে যারা কুইক কাউন্টার থেকে লং বল কাউন্টারে শিফট দিতে চান তারা এই ম্যানেজারটা নিতে পারেন, এবং কি যারা লং বল কাউন্টার খেলেন তারাও এই ম্যানেজারটা নিতে পারেন। যারা পজিশন গেম খেলেন তারা পজিশন গেম খেললেন, পরে দিয়ে লং বল কাউন্টারের মধ্যে একটু অ্যাটাক করলেন, ঠিক আছে, তাহলেও কিন্তু এই ম্যানেজারটা আপনি নিতে পারেন। এক কথায় বলতে গেলে এই ম্যানেজারটা অনেকটাই ভালো, আদর্শ একটা ম্যানেজার আমি মনে করি। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?